শুক্রবার বিকেল থেকে raiganj ইনস্টিটিউটে শুরু হলো চার দিনব্যাপী রাই নাট্যোৎসব দু হাজার চব্বিশ। প্রতিবারের মতো এবারও এই নাট্যোৎসবে অংশ নিয়েছেন স্থানীয় নাট্যদল ছাড়াও কলকাতা, কোচবিহার সহ বাইরের বিভিন্ন নাটক দল। শুরুর দিন শুরুর দিন শেক্সপিয়ার রচিত ওথেলো নাটক মঞ্চস্থ করা হয়। এদিন নাট্যপ্রেমীদের উপস্থিতি ছিল লক্ষণীয়। এদিন কানায় কানায় পরিপূর্ণ ছিল দর্শক আসন। তবে এই নাটক বহু মানুষ ইচ্ছে থাকা সত্ত্বেও দেখতে পারেননি বলে জানিয়েছেন উদ্যোক্তারা। তাদের কাছে এই অনিচ্ছাকৃত ভুলের জন্য ক্ষমা চেয়ে তারা জানান, আবারও খুব তাড়াতাড়ি এই নাটক পুনরায় মঞ্চস্থ করা হবে। তবে সংস্কৃতিপ্রেমী মানুষ যে এই চার দিনব্যাপী নাটকগুলি যেন উপভোগ করেন, এটাই আয়োজকদের সার্থকতা বলে জানিয়েছেন তারা। এদিন raiganj ইনস্টিটিউটের নাট্য বিভাগের সম্পাদক নীলাদ্রি সরকার কি বলেছেন শুনুন।
আপনার নাম, আপনি কি দায়িত্বে আছেন এই কর্মকাণ্ডে?
আমি নীলাদ্রি সরকার, আমি raiganj ইনস্টিটিউটের নাট্য বিভাগের সম্পাদক।
আজকে কি কর্মসূচি চলছে?
আমাদের কর্মসূচি হচ্ছে rai নাট্য উৎসব প্রতিবার আমরা করি, এবারও করছি rai নাট্য উৎসব দু হাজার চব্বিশ। আজকে তার উদ্বোধন হলো এবং উদ্বোধন আমাদের নিজস্ব সংস্থা ইনস্টিটিউটের নাটক শেক্সপিয়ার প্রণীত ওথেলো নাটকটি হচ্ছে, এখন চলছে মঞ্চে দেখুন।
কদিন কদিন চলবে এটা?
আমাদের মোট চার দিনের প্রোগ্রাম।
কি কি নাটক আছে আগামীতে?
আগামীকাল কলকাতার একটি নাটক আছে এবং তার সাথে কুচবিহার ক্যাম্পাসের একটি নাটক আছে এবং প্রথম নাটকটি কুচবিহার কলকাতা সরস্বতী নাট্যশালার নাটক জয়েশ লজ আর প্রযোজক। ভীষণ মানে আশা করি আপনারা লোকজন যদি আসেন আপনাদের ভালো লাগবে।
আজকে কত লোক? মোটামুটি হাউসফুল?
আমাদের হাউসফুল, টিকিট আমাদের কাছে আর নেই, টিকিট নেই।
আগামী দিনে
আমাদের মানে raiganj এর যারা নাট্যপ্রিয় জনসাধারণ আর কি, তারা আমাদের মনোবাঞ্ছা পূর্ণ করেছে। প্রত্যেকে আমাদের পাশে এসে দাঁড়িয়েছে, নাটকের সাথে আছে, পাশে আছে।
একজন সংস্কৃতি প্রবণ মানুষ হিসাবে এই যে নাটক দেখতে ভিড়, কেমন লাগছে আপনার?
ভীষণ ভালো, ভীষণ ভালো। এবং আমি বিশ্বাস করি যারা নাট্য সংগঠক আছে তারা প্রত্যেকেই এটা জেনে খুব খুশি হবে, কারণ এর চাইতে বেশি তৃপ্তি বোধ হয় একজন সংগঠকের পক্ষে সংগঠকের পক্ষে কিছু হয় না, যে মানুষ মানে পূর্ণ প্রেক্ষাগৃহ করে এখানটা আসছেন। সাথে একটা খারাপও লাগে, প্রচুর মানুষকে আজকে না করতে হয়েছে, যারা ফোন করে বলেছে বা এখানটায় এসেছে আশা করে নাটকটা দেখবে, সেটার জন্য আমি ক্ষমা প্রার্থী তাদের কাছে যারা আজকে ফিরে গেছেন। আমরা কথা দিচ্ছি আমাদের ওথেলো নাটকটা কিছুদিন পরে আমরা আবার করব। যারা দেখতে পারলেন না তারা দেখুক, চাই আমরা তো নাটকটা করেই এই জন্য যাতে যত মানুষের কাছে আমরা পৌঁছাতে পারি। তো আবারও করজোড়ে তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যাদেরকে আজকে আমরা আসন দিতে পারিনি। পরবর্তীতে নিশ্চয়ই আপনারা আসবেন, আমাদের পাশে আবারও থাকবেন।
তবে এই জাতীয় অনুষ্ঠান যে আগামী দিনের সংস্কৃতি মনস্ক মানুষের সংখ্যা বাড়াবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। raiganj ইনস্টিটিউট ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.